এ দেখো মাল।
10 দিন গৃহস্থের।
এ দেখো হাতে মাল।
কোটা নাকি বিক্রি করে উনি।
হ্যাঁ।
পুরুষ।
এই চেহারাটা দেখি।
এ নন্দু সাহা। রে, রে, নাটক দেখিস না।
দেখ কেমন লাগে।
এ মাথা উড়া, মাথা উড়া, মাথা উড়া। হ্যাঁ, মাথা উড়া।
আমাদের পাড়ার
হ্যাঁ। হ্যাঁ।
যিনি অনেকদিন ধরে ব্যবসা করে যাচ্ছে, বাট আমাদের হাতে পড়ছে না।
হ্যাঁ। আজকে পড়েছে।
আগেও সতর্ক করা হয়েছে।
সতর্ক করেছে।
কিন্তু আজকে হাতে পড়েছে।
এ দেখো মাল।
10 দিন গৃহস্থের।
এ দেখো হাতে মাল।
কোটা নাকি বিক্রি করে উনি।
হ্যাঁ।
পুরুষ।
এই চেহারাটা দেখি।
এ নন্দু সাহা।
এই পাড়া থাকতো না, এই পরিবার, এই পরিবার থাকতো না, সুদা কথা।
2018 থেকে 2026 টানা 8 বছর ধরে বাম নেতা, কর্মী ও সমর্থকদের বাড়িতে হামলা, হুজ্জতি, মারধর চালিয়ে যাওয়ার নায়ক অমরপুরের বিজেপির তথাকথিত জিনিয়াস নেতা, কুখ্যাত নেশাকারবারি নন্দন সাহা। অমরপুরের শান্তিপল্লী এলাকায় সন্ত্রাস, ভয় আর নেশার সাম্রাজ্য কায়েম করে রেখেছিল যে লোক, শেষ পর্যন্ত তাকেই আজ জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধে এলাকা ছেড়ে পালাতে হলো। দিনের পর দিন প্রকাশ্যে নেশার ব্যবসা চলেছে, সবাই দেখেছে, কিন্তু পুলিশ ছিল নীরব, নিষ্ক্রিয়, ভীত। কেন? কারণ সে যে বিজেপির জিনিয়াস, বিজেপির ছত্রছায়ায় থাকলে নেশা কারবারও অপরাধ নয়। আজ মানুষের ধৈর্যের বাঁধ ভেঙেছে। এলাকাবাসী একজোট হয়ে বিজেপির এই সমাজদ্রোহী নেশা কারবারিকে হাতে নাতে ধরে শুধু পেটায়নি, তাকে এলাকা ছাড়া করেও ছেড়েছে। এটা কোনো একক নন্দন সাহার গল্প নয়। বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়কদের আশ্রয়ে প্রশ্রয়ে প্রতিটি এলাকায় গজিয়ে উঠেছে এমন নেশা কারবারি, তোল্লাবাজ, সমাজ ধ্বংসের কারিগর তথাকথিত জিনিয়াসরা। রাজনীতির মুখোশ পরে এরা সমাজকে ভিতর থেকে পচিয়ে দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে ঠেলে দিচ্ছে নেশা আর অন্ধকারের দিকে। সমাজকে বাঁচাতে হলে, রাজ্যকে বাঁচাতে হলে, নেশার হাত থেকে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে প্রতিটি এলাকায় এমনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটাই সময়ের দাবি, এটাই মানুষের চূড়ান্ত ডাক।
দেখেন, দেখেন অবস্থা আপনারা।
পরদিন সকালে ছেড়ে দেন, রাত্রেবেলা ছেড়ে দেন।
মাথা উড়া, মাথা উড়া, মাথা উড়া। এ দেখো, এই তারা চারজন, চারজন ড্রাগস বেচে। দেখো, দেখো। ধরা, ধরা, আইসারে ধরা। আমার কিটা? আমার চারে গেছি মহিষকে।
আমরা যান গা। আমরা ফিনিশিং দিলে আমরা যান গা।
না, মহিলা স্টাফ।
আঙ্গুল তুলে কথা কথা দেখছি। হ্যাঁ?
মামা
উমা, উমা।
আমরা মহিলা স্টাফ দেন, আমরা খরচা করাবো।
সারা জীবন এই জান, পাড়াটা।
ফিনিশিং দিয়ে দাও।
পারতাছি না, আমরা পোলা বাচ্চা।
ছোট ফুলা
এন থেকে উড়াই দিব, এন থেকে উড়াই দিব, সোজা হিসাব। পাড়া নষ্ট হইতাছে।
আচ্ছা, মহিলার কথা, মহিলার কথা, মহিলার কথা।
যদি অমরপুর থেকে না দৌড়াইতেন তাহলে
না, না, এই মহিলা এই পাড়া থাকতো না, এই পরিবার। এই পরিবার থাকতো না, সোজা কথা।